আমাদের চ্যানেলের সকল আপডেট পেতে আপনার স্ক্রিনে সাবস্ক্রাইব ও বেল বাটনটিতে ক্লিক করুন।
আল্ট্রাসনো গর্ভবতীর জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়, কেননা এই রিপোর্টটিতে লেখা থাকে গর্ভের বাচ্চাটি সুস্থ আছে কিনা ও গর্ভবতীর শারীরিক অবস্থা কেমন চলছে। এছাড়া আরও উল্লেখ থাকে গর্ভের শিশুটি ছেলে না মেয়ে হতে চলেছে। কখন আলট্রা করলে জানতে পারবেন গর্ভের বাচ্চার লিঙ্গ, এটা অনেকেই জানেন না। তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করি উপকৃত হবেন। কখন আলট্রা করলে বাচ্চা ছেলে না মেয়ে জানা যায়? 14 সপ্তাহের আগ পর্যন্ত প্রত্যেকটা গর্ভস্থ শিশু দেখতে একই রকম থাকে। সাধারণত 16 থেকে 18 সপ্তাহে শিশু লিঙ্গ আকৃতি লাভ করে, কিন্তু এই সময় আলট্রা করলে অনেক সময় সঠিকভাবে বোঝা যায় না। তাই কয়েক সপ্তাহ অপেক্ষা করে, অর্থাৎ আপনি যদি 20 থেকে 22 সপ্তাহে আলট্রা করেন তাহলে আশা করা যায় জানতে পারবেন বাচ্চা ছেলে না মেয়ে হতে চলেছে। 22 সপ্তাহের পরও বাচ্চার লিঙ্গ বোঝা যায় না কেন? অনেকে 22 সপ্তাহের পর আলট্রা করেন, কিন্তু ছেলে না মেয়ে হবে জানতে পারেন না। ডাক্তার হয়তো আপনাকে বলবে বাচ্চাটি এমন পজিশনে ছিল তার লিঙ্গ বোঝা যায়নি। এক্ষেত্রে অধৈর্য না হয়ে কয়েক সপ্তাহ পর আবার আলট্রা করতে পারেন, তখন হয়তো সঠিক জানতে পারবেন। আলট্রা রিপোর্টে ছেলে না মেয়ে লেখা না থাকলে গর্ভের বাচ্চা লিঙ্গ নির্ধারণ করা অনেক দেশে নিষিদ্ধ, আমাদের দেশেও এটা নিষেধ। তাই আপনি হয়তো রিপোর্টে বাচ্চার লিঙ্গ সম্পর্কে কোনো তথ্য নাও দেখতে পারেন। তাই যখন আলট্রা পরীক্ষা করবেন তখন ডাক্তারকে সরাসরি জিজ্ঞেস করবেন ছেলে না মেয়ে হতে চলেছে। আপনি শুনে থাকবেন ছেলে শিশুর হার্টবিট কম হয়, কিন্তু শিশুটি আল্ট্রাসাউন্ডের সময় নড়াচড়া বেশি করলে হার্টবিট বেশি হয়ে যেতে পারে। তাই হার্টবিট বেশি হলে মেয়ে হবে এটা বললে ভুল হবে। আবার আপনার গর্ভের মেয়ে শিশুটি আল্ট্রাসাউন্ডের সময় ঘুমিয়ে থাকলে হার্টবিট কিছুটা কম হবে, তখন আপনি যদি ভাবেন হার্টবিট কম মানে ছেলে হবে, এটাও ভুল হবে। তাই হার্টবিট থেকে ছেলে না মেয়ে হবে জানতে চাইবেন না।
আমাদের চ্যানেলে প্রতিদিন অসংখ্য মানুষ জানতে চান তার শিশুর হৃদস্পন্দন 150 বা 135 BPM, তাহলে ছেলে না মেয়ে হবে। দয়া করে আমাদের শুধু নয়, ইউটিউবে বা বাইরে কাউকে এই প্রশ্ন করবেন না, কারণ হৃদস্পন্দন দেখে ছেলে না মেয়ে বোঝা সম্ভব নয়। জানতে চাইলে যিনি আল্ট্রাসনো করেছেন সেই ডাক্তারকে প্রশ্ন করুন, তিনি না বললে অন্য কারো সঠিক বলা সম্ভব নয়। রিপোর্টে জেন্ডার লেখা হয়তো দেখবেন, এটা দ্বারা শিশুর লিঙ্গ বা ছেলে না মেয়ে হচ্ছে বোঝানো হয়। এক্ষেত্রে থাকতে পারে মেল বা এম ছেলে, ফিমেল বা এফ মেয়ে, বা XX মেয়ে, XY ছেলে। এরকম তথ্য যেসব আল্ট্রাসনো রিপোর্টে থাকবে সেটা বলা যায় না, কেননা অনেক ডাক্তাররা এই তথ্য উল্লেখ করেন না। ধর্মীয় দিক বিবেচনায় আগে থেকে ছেলে না মেয়ে হবে জানতে চাওয়া উচিত নয় এবং এটি বিভিন্ন দেশে নিষিদ্ধ হয়েছে। তাই শিশুটি পৃথিবীতে আসলেই জানতে পারবেন। ধৈর্য ধরুন, অবশ্যই এর ফলাফল ভালো হয়। আশা করি ভালো থাকবেন।